মাশাআল্লাহ, আল্লাহ রহমত করতেছে। ওয়াও, সাথে বাতাসও পড়তেছে। এত ঝড় পড়তেছে, আমার হাতে ঝড়ও পড়তেছে না। রুবেল ভাই, এগুলা কি? মানে তো বুঝি নাই। অক্ষরগুলোর মানে কি? যে ওয়ার্ডগুলো লিখছেন, এই ওয়ার্ডগুলোর মানে তো জানি না ভাইয়া। কার কার এলাকায় ঝড় পড়তেছে দেখি একটু কমেন্ট করেন। কার কার এলাকায় ঝড় পড়তেছে? মাশাআল্লাহ, ঝড় সাথে বাতাসও আছে। কিন্তু দুঃখের বিষয়, পানি না উঠলে হয়, যদি পানি উঠে তাহলে তো শেষ, পুরা ডুবে যাবে গা চকবাজার এরিয়া।
ওহ, আস্তাগফিরুল্লাহ। যারা যারা লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করেন না, কে কোথা থেকে লাইভ দেখতেছেন, একটা একটা লাইক করে দেন। এটা কোন জায়গা গো? এটা হচ্ছে চিটাগাং। আপনি কোন জায়গা থেকে দেখতেছেন? যারা যারা দেখতেছেন একটা একটা লাইক করে দেন। আর কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করেন না। আপু, আপনি কি আপনার পেজ দেখান না? দেখাই তো। এখন হচ্ছে মানে এরকম প্রস্তুতি নেই নাই ওটার জন্য, মানে লাইভে আসবো যে ওটার প্রস্তুতি নেই নাই। ঝড় চলে আসছে, সেজন্য লাইভে চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য, ভালো লাগতেছে ওটার জন্য। আমি পেজ দেখাই লাইভ করি, পেজ দেখাই ভিডিও করি। কোন জায়গা থেকে দেখতেছেন তা তো বলতেছেন না ভাইয়া, কোন জায়গা থেকে দেখতেছেন একটু বলেন না। আমার ঝড় কমে যাচ্ছে কেন? এতদিন যে গরম যে পড়ছে, বাবারে বাবা। ওয়াও, জাম গাছে প্রচুর জাম ধরছে। বারাটি আমরা চাইলেও খাইতে পারবো না। আপু, আমি ঢাকা থেকে লাইভ দেখতেছি। ও আচ্ছা, ঢাকায় ঝড় পড়তেছে? এখানে সমস্যা যে ঝড় পড়লে ভালো লাগে, বাট ঝড় পড়লে পানি উঠে যায়। এখানে আমাদের এখানে নিচে পুরা ডুবে যাবে গা, পুরা পানিতে ডুবে যায় গা, মানে এক কোমর এক কোমর পানি হয়ে যায়। পানি না উঠলে হয়, ঝড় পড়ুক সমস্যা নাই। আপনি তো আমার লাইভটা আজকে নতুন জয়েন হয়েছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে। ফার্স্ট টাইম লাইভে জয়েন হয়েছেন আপনি। অবশ্যই পাশে থাকবেন, সাপোর্ট করবেন, ভিডিও দেখবেন।
আপু, গুড মর্নিং। আমি অক্সিজেন থেকে দেখছি। আর আপু, এটা কোন জায়গা? রাইমা আপু, গুড মর্নিং, আসসালামু আলাইকুম। এটা আপনার কাছাকাছি আর কি, আপনি অক্সিজেন না, আমি চকবাজার। কিন্তু এখানে ঝড় পড়তেছে, আপনাদের এখানে ঝড় পড়তেছে? অক্সিজেন আর চকবাজার তো বেশি দূরত্ব না, ওখানে ঝড় পড়তেছে? আপু, আপনার নাম কি? আমার নাম হচ্ছে ববি। মানে আমার ইউটিউব চ্যানেলের যেটা নাম, ওইটাই হচ্ছে আমার নাম, ববি। আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন ভাই, বেল আইকনটা অল করে রাখবেন, একটু সাপোর্ট করবেন, যে যেখান থেকে দেখতেছেন একটু সাপোর্ট করবেন। আসি আসি সবাই চলে যাচ্ছে, একটা একটা লাইক তো দেওয়া যায়, তাই না? প্রকৃতি চাই আপু, আপনি সামনে আসেন। আসলে আমি এখন হচ্ছে সেরকম প্রস্তুতি নিই নাই তো, মানে লাইভে আসবো ওটার জন্য। কই আপনি? আমি আছি তো, আমার কথা শোনা যাচ্ছে না? আমি কথা বলতেছি তো। ভূত না আবার, আমি মানুষ। আমি হচ্ছে মানুষ। হ্যাঁ আপু, ওয়ালাইকুম আসসালাম। অনেক বৃষ্টি পড়তেছে। হ্যাঁ, চকবাজার অনেক কাছে। হ্যাঁ, সেটা আর কি। সামনে আসো। রুবেল ভাই, আপনি যে ওয়ার্ডগুলা লিখছেন, এগুলার তো মানেই তো বুঝি নাই আমি। সাবস্ক্রাইবার ডান, লাইক ডান আপু, ধন্যবাদ ভাইয়া, ধন্যবাদ, ধন্যবাদ। আপনার নামটা একটু জানতে পারি ভাইয়া? আপনার আইডির নামটা আসলে আমি পড়তেও পারতেছি না, নামটা বললে একটু ভালো হয়। জিল্লুর রহমান, হাই, হ্যালো ভাইয়া। একটু কমেন্ট করেন, কে কোথা থেকে দেখতেছেন কমেন্ট করেন, আর একটা লাইক করে দেন। কেমন আছো? শুভ সকাল। এই তো আলহামদুলিল্লাহ ভালো। শুভ সকাল আপনাকেও।
6। আমার আইডির নাম এমডি জাহেদুল। ও আচ্ছা, মেহেরপুর মুজিবনগর থেকে দেখছি। তুমি কোথা থেকে লাইভ করছো? অসংখ্য ধন্যবাদ মেহেরপুর মুজিবনগর থেকে আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। আমি চিটাগং থেকে লাইভ করতেছি ভাইয়া। ওই জিনিসটা বেশি সুন্দর লাগে, একদম পুরাটা অন্ধকার হয়ে আকাশ মেঘলা হয়ে যখন ঝড় আসে, ওই জিনিসটা বেশি সুন্দর লাগে। কিন্তু এখন মানে মেঘলা হয় না, অন্ধকার হয় না, হুট করেই ঝড় চলে আসে। আপনাকে আমার একজন রিলেটিভের মতো মনে হয়, কথা বলার ধরন সবকিছু। আরে সেটা সবাই আমাকে বলে। আমার চেহারার মতন কয়জন মানুষ আছে আমি আসলে জানি না। ওইদিন লাইভ করতেছি, আমাকে একজন ম্যাডাম ডাকতেছে, বলতেছে, "আপনি আমার স্কুলের ম্যাডাম।" আমি বলছি, "না, আমি আপনার স্কুলের ম্যাডাম হতে যাবো কেন? আমি ম্যাডাম না।" তো বলতেছে একদম সেম সেম। চিটাগাংয়ের সদর বাইরে কোন জেলা উপজেলা? আমি চিটাগাংয়ে হচ্ছে টাউনের মধ্যেই আছি, মানে চকবাজার এরিয়াতেই আছি। আপু, আপনার ওইখানে বৃষ্টি হচ্ছে, খিচুড়ি দাওয়াত দিবেন না? <laughs> আপনি থাকেন অনেক দূরে, মানে ঢাকাতে, আমাদের রাজধানীতে থাকেন। এত দূর থেকে খিচুড়ি খাইতে আসবেন ভাইয়া? খিচুড়ি খাইতে ইচ্ছা হয়, কিন্তু বাসায় একজন খায়, একজন খায় না, খিচুড়ি পছন্দ করে না, ওটার জন্য খিচুড়ি রান্না করা হচ্ছে না। তানভীর জুয়েল, ভালোই বৃষ্টি হচ্ছে। হ্যাঁ ভাইয়া, অনেক বৃষ্টি হচ্ছে, ভালো লাগতেছে। কিন্তু এখন খেতে ইচ্ছা হচ্ছে গরম গরম পেঁয়াজু। কিন্তু বাইরে যাবে কে, আনবে কে, ওটার জন্য খেতে পারবো না। আপু, দাওয়াত দিয়ে যাব। আচ্ছা, সামনে আসলে কি হয়? হ্যাঁ, আপনারা আমার সাথে সাথে বৃষ্টি উপভোগ করেন। আমাকে দেখলে আবার বৃষ্টিটা উপভোগ করা যাবে না, এটার জন্য আর কি।